গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে বুধবার, আমি সকাল থেকে ব্লগটা শুরু করছি। চলো দেখি সারাদিন পোকো কী কী করলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও।
ছিলা, এই যে পোকর ছিলা। পোকো ছিলা খেতে ভালো লাগে? ও কতটা ভালো লাগে মা।
এখানে রাখো তুমি।
কি রাখবো গো?
না, জলের বোতল খাবো।
জলের বোতল খাবে না জল খাবে?
জল।
আচ্ছা খাও।
পোকো অনেকটাই সকালে উঠে পড়েছিল, দিয়ে তারপর একটু খেলাধুলা করছিল। ততক্ষণে আমি ওর ছিলাটা বানিয়ে নিয়েছিলাম। আজকে ওকে একটু বেসন দিয়ে ছিলা বানিয়ে দিয়েছিলাম। ও এটা খেতে বরাবরই পছন্দ করে। দেখো না কেমন খেয়ে বলবে, ভীষণ সুন্দর হয়েছে। আসলে ও এই জিনিসটা ভীষণ ভালোবাসে। এর মধ্যে আমি অনেক ভেজিটেবলও অ্যাড করি, যেমন গাজর, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজও দিই অল্প, ভালোবাসে।
দাদান, আর ফুল তুলবে? ফুল।
তুমি দাদানকে ডাকছো? দাদান সাড়া দিয়েছে? দিয়েছে? ও দাদান কি করছে?
গায়ে তুলছে।
গাছ তুলছে? ও এর সমস্ত ছোটোখাটো জিনিস সব সব দেখতে পাচ্ছ তো, মানে এগুলো সবই পরিষ্কার জিনিস, কিন্তু ভরে রেখে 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 মানে ছোট্ট ছোট্ট পাতার কুচি, এই যে এগুলো পাতা, ঠিক আছে, এগুলো সুপারি ছোট্ট ছোট্ট যেগুলো ঝরে যায় সেগুলো, এগুলো হচ্ছে সয়াবিনের দানা, গার্ডার, এমন কোনো জিনিস নেই এখানে যে সিমের এক কুচি, সেটা হচ্ছে ওনার এইটার ভেতর ভরা থাকে। এই যে পোকো, হ্যাঁ, আর এই এই যে এই যে এই যে কি করে দেবো বলো তো?
এগুলো গুছিয়ে দাও তো। গুছু গুছু
গুছু গুছু
গুছু গুছু করে দাও।
হচ্ছে উনি এগুলো ছড়াবেন আর গুছু গুছু করাবে আমাদের দিয়ে, তাই তো? হুম, তুমি তুমি পারো, তুমি করো তো, তুমি পারো, তুমি তখন না পারলে আমি করে দেবো, তুমি তো পারো, করো।
না, গুছু গুছু করে
হ্যাঁ
না, আমি পারবো না।
হ্যাঁ খুব পারবে, পারবে, চেষ্টা করো, চেষ্টা চেষ্টা করো না
তুমি করে দাও। না, তুমি করে দাও।
মা, চেষ্টা করো, চেষ্টা করো, পারবে, ঠিক পারবে, করো।
না, তুমি ভালো করে বলে দাও তো, নাহলে ভুলে যাই যদি।
শুনেছো? নাহলে উড়ে যায় যদি। এই করে সারাদিন।
পোকোকে স্নানটা করিয়ে দিয়েছিলাম অনেকটা সকালেই, তারপর ওর বাবা বেরিয়ে গেল অফিসে, দিয়ে ওর ঠাম্মুর কাছে বসিয়ে রেখে আমি ওপরে এলাম। আজকে সকাল থেকে কিছুই করা হয়নি, একটু পড়তে বসেছিলাম, তার মধ্যে পোকো উঠে পড়লো, তার জন্য বিছানাও তোলা হয়নি, ঘরও ঝাড় দেওয়া হয়নি, তাই ওপরে এলাম। এবার বিছানা তুলে ঘর ঝাড় দিয়ে দিয়ে তারপর আমি নিজে স্নান করব। অন্যান্য দিন কী করি বলো তো, সকালবেলা আমি অনেকটা তাড়াতাড়ি উঠে পড়ি, তার মধ্যে স্নান সমস্ত কাজকর্ম সেরে নিয়ে দিয়ে পোকো উঠে পড়লে পুরো সময়টা ওকে দিতে পারি, কিন্তু আজকে আর সেইটা হয়নি। যাই হোক, কী আর করা যাবে, প্রতিদিন তো আর সমান যায় না। এই যে দেখতে দেখতে গোছানো হয়ে গেল।
ঘাটে করবে না, ঘুম থেকে উঠেই পোকোর কি চাই? ক্লে চাই, নয় বেলুন চাই, এই সব চাই তার, তাই তো?
একটা হোম ডেকোরের জিনিস অর্ডার দিয়েছিলাম, ওটা চলে এসেছে, লাগিয়ে দেখি কেমন লাগে, তারপর তোমাদের জানাবো।
কি
আলু
কি করতে হবে?
আলু ডালিয়ে দিতে হবে আবার তোমাকে।
তাই? আচ্ছা,
আমি দেখতে পাচ্ছি
দেখতে পাচ্ছো?
ওই দেখো
হ্যাঁ, ওখানে কি আছে?
কেন।
এখন বর্ষাকাল না, তার জন্য চারিদিকে ক্যান্দাই হয়েছে। ওরকম করে ওঠা যাবে না,
এরকম করে বাবা কি বলছি ওরকম উঠা যাবে, ওরকম উঠা যাবে তো,
ওরকম কি ওরকম ওঠা যাবে না তো,
ওঠা যাবে,
এরকম বায়না করলে হয় বাবা?
ওটা যাবে ওরকম।
ওরে
দাঁড়াও আমি উঠছি।
পড়ে গেলে তখন কি হবে?
বাবা এসে পড়বে, যাও।
আমি লুকুল দানা খাবো,
নকুলদানা খেলে কৃমি হয়।
আমি লুকুল দানা খাবো,
যাও যাও, তুমি
লুকুল দানা খাবো।
তুমি খেলা করো গে, যাও তাড়াতাড়ি।
কোথায় যাবে?
বাড়ি
আর চকলেট স্টার দেবো না তো।
যা, ধরো ধরো, যাও।
কি খেলে তুমি?
নুকুল দানা। রাধা রাধা মরে মরে রাধা সঙ্গে মেয়ে কি করতে।
ওই বাবা, হ্যাঁ
আমার বেলুন ফুলাও তো, বেলুন
সব সময় খালি বেলুন ফোলাও বেলুন ফোলাও। এই তো পড়াশুনো করতে হবে তো নাকি?
বেলুন ফোলাও না, বেলুন ফোলাও একটু,
হ্যাঁ বেলুন ফুলাবো একটু? আচ্ছা আনছি।
না পাখি বেলুন ফোলাও।
আরে শোন, আমি তোমায় থামো দিই। I love you.
I love you. মা, তুমি একটা গিন দাও তো, আমাকে ছোট্ট ভালো লাগে।
ওই ওই বাবা রে, গ্রিন কি দেবো?
মা, গিন কে দাও।
দেখেছো হামু দেওয়ার মানে কি হলো? হুম করছো কি?
আমি খাচ্ছি তো।
কি খাচ্ছ তুমি?
মা গো,
না উঠে পড়ো। এই দেখো, না না কি।
আমি কিন্তু ধরে ঠামুকে ফোন করছি।
মা, আর কখন উঠে যায়। অনেক ভালো, মা অনেক ভালো আছে।
তুমি এই ঠান্ডা হ্যাঁ
মা মনে খুব ভালো আছে।
কি কি
মা মনে খুব ভালো আছে।
ভালো আছো? আচ্ছা, তুমি
মা মনে খুব ভালো আছে।
কি
মনে খুব ভালো আছে।
বুঝতে পারছি না, ভালো করে বলো। আমি ধরে ঠাম্মুকে ফোন করবো?
হুম।
হ্যাঁ, করে কি বলবো? কি কি মৃন্মিতা ঠান্ডা সানে শুয়েছে, মাথা ঠুকে যাবে রে, কোনো ভয় নেই কিছু নেই।
সোনালিটাকে খাতি নাও, খাতি নাও। মা, আগে এটা খাতি নাও তো, আগে এটা খাতি নাও তো।